الضالين। ভাই, আমরা প্রত্যেকে এক খতম কোরআনের সওয়াব মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য পাঠাইব। সবাই রাজি আছেন? তো এক খতম কোরআন শরীফ পড়তে কতক্ষণ সময় লাগবে? অনেক সময় লাগবে না? কাজে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায় যখন কোনো ব্যক্তি তিনবার সূরা ইখলাস পড়ে। কয়বার? সবাই জানেন তো সূরা ইখলাস? তো সবাই সূরা ইখলাস তিনবার পড়েনি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। ভাই, একটা সূরা আছে সূরা আলাম নাশরাহ লাক, যারা যারা পারি তারা একবার করে পড়ে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আনকাযা যাহরাকা রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। দুরূদ ইব্রাহিম পড়ি, নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি এই দুরূদ শরীফ সবাই পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث. يا أكرم الأكرمين يا رحيم المساكين يا ذا القوة المتين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাওলাই পাক, দিনে মার্কাজ মাদ্রাসার মাহফিলে বসে, মাদ্রাসার মাঠে বসে আমরা যে আমলগুলো করছি, সমস্ত আমলের ভুল ত্রুটি মাফ করিয়া সব সরকারি দু আলম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছাই দাও।
রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মুসলমান মুত্তাকিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যারা কবরে শুয়ে আছেন, মেহেরবানি করে প্রত্যেকের কবরে আমলের সওয়াব পৌঁছাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, অনেকেরই মা দুনিয়াতে নাই, অনেকেরই বাবা দুনিয়াতে নাই। যারা বাপ মা হারাইয়া মাদ্রাসার ময়দানে বসে হাত কানা উঠাইছেন, প্রত্যেকের পিতা মাতার কবর আযাব মাফ করে দাও। প্রত্যেকের পিতা মাতার কবরে এই আমলের সওয়াব তুমি পৌঁছাই দাও। বিশেষ করে মরহুমা বেগম খালেদা জিয়া, ইয়া আল্লাহ, যে জিন্দেগি দুনিয়াতে করছিল তার জানাজার মধ্যে অনেক উলামায়ে কারাম হাজির হয়েছিলেন। আল্লাহ, এমন কোন মানুষ নাই চোখের পানি ছাড়ে নাই। ইয়া আল্লাহ, দুনিয়াতে মানুষ চলতে গেলে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, অনেক অন্যায় হয়ে যায়। যদি কোনো নাফরমানি করে থাকে, যদি কোনো অন্যায় করে থাকে, তার পক্ষ থেকে আমরা মাওলা তোমার কাছে মাফ চাই। মাবুদ, তুমি তারে মাফ করে দাও। আল্লাহ, তুমি তারে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, দুনিয়ার জেলখানায় যদি কেউ বন্দী হয়, তাকে যে কোনো বিনিময় হলেও জেলখানা থেকে বন্দী থেকে মুক্ত করা যায়, কিন্তু কবরের জেলখানায় কি যদি কেউ বন্দী হয়ে যায়, আল্লাহ তারে মুক্ত করার মতো কিছুই আমাদের থাকে না। আল্লাহ, তোমার কাছে দোয়া করা ছাড়া, ইয়া আল্লাহ, যদি তোমার জেলখানায় বন্দী হয় মাফ করে দিও। ইয়া আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ তার জন্য দোয়া করতেছেন। ইয়া আল্লাহ, তারে তুমি নাজাত দিয়া দিও। দেখো তার মহাব্বতের লোকগুলো এই রাত্রির অন্ধকারে এই ঠান্ডার ভিতরে বসে আছে দোয়া করতে। আল্লাহ, এই লোকগুলো দেখো কেমন করে মাথাটা নিচু করে দিয়ে হাতটা উঠাইয়া তোমার কাছে কাঁদছে। আল্লাহ, প্রত্যেকের চোখের পানি তুমি কবুল করে নাও। আল্লাহ।